বাড়ি থেকে বাইরে বেরোলেই মনে হয় যেন কিছু না কিছু খাই। আর আমি এসেছিলাম শর্ট ভিডিও বানাতে, আর অনেকটা পরিশ্রম হয়ে গেছে আর খিদেও পেয়ে গিয়েছে। তাই ভাবলাম যে এইখানেতে সামনে একটি প্রসাদ বিতরণের আয়োজন হয়েছে, সেইখানে যাব, কেমনভাবে এখানে প্রসাদ বিতরণ অনুষ্ঠানটি হয় আপনাদেরকে শেয়ার করব।
এবং Uttar Pradesh এ কেমন
তো আমি চলে আসলাম সেই প্রসাদ বিতরণের জায়গাতে। চলুন তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এটা হলো লখনৌতে
পরিবর্তন চক চৌরা, এখানেতে মে এবং জুন মাসে 2 মাস ধরে এখানে ভান্ডারা হয় আর বহু সংখ্যক মানুষকে সকাল থেকে সন্ধ্যে তক এখানে খাওয়ানো হয়। আর বহুজন এখানে ভান্ডারাতে দান করে আর প্রত্যেকটি পরিবার এখানে নিজ হাতে ভান্ডারে দান করে। দেখুন এখানে বহুজন এখন ভান্ডারা নিচ্ছে। এখন হলো বিকেলের টাইম, আমরা এসেছি বিকেলের টাইমে। দেখুন এখানে বহু সংখ্যক লোক খাচ্ছে দেখুন। আর এখানে এটা হচ্ছে রাস্তার ধারে, রাস্তার ধারে বিতরণ করা হচ্ছে। দেখুন সকলে মিলে প্রসাদ খাচ্ছে।
এইখানের ভান্ডারাতে কোনো নিয়ম
নেই, যে যতটা পারবে খেতে পারবে এবং যদি বাড়ির জন্য নিয়ে যেতে চায় তাও এখানে প্যাক করে দেয়।
এবং
হ্যাঁ, যদি কেউ এখানে ভান্ডারা করায় তো আগে থেকে এখানে কমিটির থেকে অনুমতি নিতে হয়, পারমিশন নিয়ে তারপর এখানে কমিটির সাথে যোগাযোগ করতে হয় এবং এখানে ভান্ডারা করায়। দেখুন এখানে ছেলেদের একদিকে লাইন এবং মেয়েদের একদিকে লাইন। যদিও মেয়েদেরকে লাইন দিতে হচ্ছে না, মেয়েদের জন্য এখানে স্পেশালভাবে ব্যবস্থা রয়েছে। আর এখানে বহু গার্ড রয়েছে। আর প্রত্যেক দিনই এখানে সকাল থেকে সন্ধ্যে তক এখানে ভান্ডারা চলছে। দেখুন যিনি এখানে বিতরণ করছেন ওনারা দেখুন নিজ হাতে এখানে প্রসাদ দিচ্ছেন। এক একটি পরিবার এখানে সকলে ভান্ডারা করায়। আর প্রত্যেক বছর এই প্রোগ্রামটি চলে আসে। দেখুন এনারা এখানে ভান্ডারা করাচ্ছেন। দেখুন এখানে সকলে মিলে প্রসাদ নিচ্ছে, সকলে মিলে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো ছেলেদের লাইন আর মেয়েদের স্পেশাল ব্যবস্থা রয়েছে, মেয়েদের জন্য লাইন নেই, সাইডে গেলে মেয়েদেরকে দিয়ে দিচ্ছে। এইখানের ভান্ডারাতে বহু কিছু বিতরণ হয়।
দেখুন এনারা এখানে ভান্ডারা করাচ্ছেন।
এখন বিতরণ চলছে এখানে সয়াবিন আলুর একটি মিক্স সবজি এবং এখানে পুরি বিতরণ চলছে। আর এখানে এক সাইডে বিতরণ চলছে ছোলা চাবল। দেখুন সকলে মিলে নিচ্ছে। আমরাও এখান থেকে দাঁড়িয়ে ভান্ডারা নিচ্ছিলাম। তো আমাদের নেওয়া হয়ে গিয়েছে।
ভান্ডার
এখানে এখনও প্রচণ্ড গরম আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম, যেহেতু মেয়েদের জন্য স্পেশাল ব্যবস্থা রয়েছে তাই আমরা সাইডে দাঁড়িয়ে থাকাতে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে নিয়ে নিলাম। এরপরে আমরা খাবো, তারপরে আমি আপনাদেরকে এইখানে ভান্ডার স্টলটি পুরোটাই ঘুরে দেখাবো। দেখুন এখানে পরিবাররা নিজেরা এসে এখানে প্রসাদ বিতরণ করছে। দেখুন একদিকে দেখুন ওনাদের পরিবার দুই দিকে বিতরণ করছে, এইদিকে ছোলা পুরি চাবল আর ওইদিকে পুরি, এই সমস্ত কিছু এখানে বিতরণ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
Uttar Pradesh এ
এইরকম প্রত্যেকটি জায়গাতে শুধু যে ভান্ডারা দেয় তা না, তার সাথে সাথে এখানে জলদান করা হয় প্রত্যেকটা এখানে চৌড়াতে খাবারের সাথে সাথে এবং জলদান করা হয়। এবং শীতকালে তো এখানে স্পেশাল ব্যবস্থা রয়েছে। শীতকালে গরিব দুঃখ মানুষের জন্য এখানে রেন্টের ব্যবস্থা করে দেয়, তার সাথে সাথে মানুষের খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানে Uttar Pradesh এর সরকারের তরফ থেকে দেওয়া হয়। এবং সাধারণ জনতারাও এখানে প্রচুর পরিমাণে দান করে যাতে সমস্ত গরিব মানুষ খেতে পারে এবং ভালোভাবে থাকতে পারে।
এখানে প্রত্যেকটি চৌরাতে খুব সুন্দরভাবে রেন্ট বানিয়ে দেওয়া হয় যাতে গরিব দুঃখী মানুষ খেতে পারে এবং থাকতে পারে।
আপনারা
কোন শহর থেকে দেখছেন এবং উত্তরপ্রদেশে এই কালচারটি শুনে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেইখানে ভান্ডারা হচ্ছে, কেমনভাবে এখানে ভান্ডারার সমস্ত কিছু বানানো হচ্ছে, তো আপনারা সকলে দেখতে থাকুন। এখানেতে দেখুন ভোরবেলা থেকে এখানে সমস্ত কিছু বানানো স্টার্ট হয়েছে, কারণ এখানে সকাল থেকে ভান্ডারা বিতরণ চলে। দেখুন এখানে এরকমভাবে বানানো হচ্ছে, রাস্তার সাইডেই এক সাইডে দেখুন এরকম বানানো হচ্ছে, আর অপর সাইডে দেখুন এখানে দেয়া হচ্ছে। দেখুন বড় বড় এখানে গামলার রেডি করা হচ্ছে। আমরা এখানে ভান্ডারা খাচ্ছিলাম, আর সত্যিকারেরই জানেন তো ভগবানের প্রসাদ সবসময় টেস্ট হয়, আমাদেরকে খুব ভালো লেগেছে। আর সবসময় আমরা বাইরে বেরোলে ভান্ডারা যেখানেই দেয় না কেন আমরা খাই এবং আমাদেরকে প্রসাদ খেতে খুব ভালো লাগে। এরপরে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানেতে দেখুন প্রত্যেকটি উত্তরপ্রদেশ এইরকম চৌড়াতে জল দান করা হয়, জলের সাথে সাথে মিষ্টি দান করা হয়। দেখুন এখানে বসে দেখুন এখানে আপনি এখানে জল পিপাসা পেলে অবশ্যই জল পান করতে পারবেন। দেখুন এখানে প্রত্যেকটি চৌরাতে উত্তরপ্রদেশের সরকারের তরফ থেকে এখানে এরকমভাবে জল দানের অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর এই বছরও হয়েছে। তো আপনাদেরকে এই পরিষেবাটি দেখে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো।
এমনিতেই শহরেতে প্রত্যেকটি শনি মঙ্গলবারেতে ভান্ডার হয়, কিন্তু এই যে লখনৌতে পরিবর্তন চৌক চৌরাতে এখানে সকাল থেকে সন্ধ্যা তক মে এবং জুন মাসে প্রত্যেক দিনই ভান্ডারা হয়। প্রত্যেকটি পরিবার তো এখানে এসে ভান্ডারা দান করে। তার সাথে সাথে এখানে বহুজন মানুষও প্রচুর পরিমাণে হেল্প করে, সরকারের তরফ থেকেও এখানে প্রচুর পরিমাণে হেল্প করে।
এইখানে যেমন এখন গরমকালেতে জলের ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ঠিক তেমনই শীতকালে তো এখানে খাওয়া দাওয়ার সাথে সাথে যাতে মানুষ ভালোভাবে থাকতে পারে এইরকম ব্যবস্থা করে দেয়া হয়। রাস্তার ধারে দেখুন সকলে মিলে খাচ্ছে দেখুন, আর সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, এখানে প্রশাসনও রয়েছে। দেখুন খুব সুন্দরভাবে প্রত্যেক দিনই কিন্তু পরিবেশন খুব ভালোভাবে হয়। আর মে জুন মাস 2 মাস ধরে এখানে ভান্ডারা চলতে থাকে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে উত্তরপ্রদেশের এই যে ভান্ডার অনুষ্ঠানটি দেখে, এত সুন্দর আয়োজন দেখে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। আপনারা সকলে।